দর্শক শ্রোতা, যে গরুটা দেখতেছেন এই গরুটা ৮২,০০০ টাকা দাম বলতেছে। তো বলতে বলতে একটা কথা না বললেই না, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে সুস্বাগত এবং Adnil dairy farm 88 Facebook page থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা মানিকনগর হাট, রোজ সোমবার ১২ই আগস্ট। এখানে বেশ কিছু গরু কালেকশন আছে, দেশাল, সাইওয়াল, সিন্ধি পদের। আপনারা দেখতেছেন ইতিমধ্যে এই গরুগুলা হচ্ছে মাঝারি সাইজের, মিডিয়াম সাইজের যে গরুগুলো, সেই গরুগুলা। তো সেই গরুগুলোর তথ্য আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং আপনাদেরকে তথ্য দেওয়ার, ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতেছেন একটা গরুর দামাদামি নিয়ে চলতেছে ৮০,০০০ ৮২,০০০ বলে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে হাটে একটু ক্রেতা ভাইয়ের আগমন অলরেডি আস্তে আস্তে ধীরে ধীরে হতেছে। আপনারা দেখতেছেন যেখানে দেখতেছেন সেখানেই গরু কেনার ব্যাপার নিয়ে যুক্তি, পরামর্শ, সিদ্ধান্ত নেওয়া চলতেছে। তো আমরা এই হাটের এই প্রান্তে আছি এখন। আমরা আপনাদেরকে কিছু ক্রস গরুর দাম এবং কিছু দেশাল গরুর দাম আপনাদেরকে আমরা ধারণা দেওয়ার চেষ্টা করব। এখানে একটা গরু দেখাশোনা চলতেছে, সেটা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। আর এদিকে বেশ কিছু ক্রস গরু দেখতেছেন, সেটাও আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা। ওস্তাদ, কয়টা আনছেন আজকে?
10টা।
10টা। গেছেনি কয়টা?
না, দু একটা জানাই।
দুটো যায় নাই। কেমন দামের আজকে এগুলা আনুমানিক?
50 50।
55 50 করে। চাওয়া দাম না বেচা দাম?
বেচা দাম 60 62।
বেচা দাম। ও, চাওয়া দাম 60-62 আর বেচা দাম 50-55 করে চাওয়া বেচা দাম। তাহলে তো গরু তো সবগুলোই রয়ে গেল আজকে। সামনে দর্শক, আপনারা দেখলেন ইতিমধ্যেই, কথা শুনলেন ব্যাপারী ভাইয়ের মুখের কথা। আসলে উনি 10টা গরু আনছে, এখনও এ সাইডটাতে গরু বেচা বিক্রি হয় নাই। ধীরে ধীরে হবে ইনশাল্লাহ, এই আশাবাদী আমরা। আপনারা দেখতেছেন এখানে যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলো ওভারঅল সবগুলো গরুর দাম ৫৫,০০০ করে বলা হইতেছে, কিন্তু চাওয়া দাম হচ্ছে ৬০, ৬২, ৬৫ এভাবে চাওয়া দাম। আর এদিকেও বেশ কিছু গরু আছে, গরুর টাকা নিয়ে।
আর দাম 20,000।
ভাই কোনটা কয় ১ লাখ, কোনটা কয় ১০০ ওরা? একটা দুইটা? কোন দুইটা ভাই? এই দুইটা আপনি ১,২০,০০০ করে দিয়েছিলেন। আর এটার দাম কত যেটা থাপড় দিলেন এটা?
গান গা অসুবিধা নেই।
হ্যাঁ, তোমার দর্শক, আসলে আমরা কিছু বুঝলাম না, পরে বুঝলাম আর কি, বুঝতে পারলাম আসলে গরু দুইটা 1,20,000 টাকা ফাইনালি বলে দিয়েছে। লাস্টে বিক্রি করার জন্য আরও 1,10,000 টাকা মাইনাস করে দিয়ে ডাইরেক্ট বললো যে 1,10,000। তো ক্রেতা ভাই 1 লাখ দিল, পরে আরও 2,000 টাকা, 1,02,000 টাকা দিল। আসলে গরুগুলা এখনও ব্যাপারী ভাই দেয় নাই, ফাইনালি দেয় নাই, কিন্তু যিনি ক্রেতা বা যিনি মাঝখান মধ্যস্থ করে দেয়, 3 নম্বর ব্যক্তি, আপনারা জানেন 3 নম্বর ব্যক্তি কাদেরকে বলে, উনি গরু থাবড় দিল। আসলে ফাইনাল এখনও হয় নাই, ফাইনাল হলে আমরা আপনাদেরকে ফাইনাল জানিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকবেন। ইনি হচ্ছে ক্রেতা ভাই।
একটা ভাই দিলাম, একটা ভাও। একটা ভাও থাকবে, একটা ভাও।
ভাই, তাইলে কতর মধ্যে দিয়ে দিলেন এখন? দেন না, ফাইনাল হয় নাই।
কেবল দিছে 1,02,000।
1,02,000 দিচ্ছে, আপনি তো 10,000 বলে দিলেন।
এটা ভাইতে থাকবো গরু। হয় তো আবার কি? পাইলা টাইলা আবার দিয়ে দাও তাহলে। এইটাই দিয়ে দিও।
দর্শক, এখানে যে ক্রস গরুগুলো ইতিমধ্যে ভিডিও শুরুতে আপনাদেরকে দেখালাম এবং ইয়ে করলাম। তো এই গরুগুলা ইতিমধ্যে আপনারা দেখতেছেন, এই গরুগুলার দাম আপনাদেরকে 85,000 করে ওনারা বলতেছে, আপনারা দেখলেন। আসলে
এইটা গুনছি। বন্ধু তো চিনই, মুসার ভাই বন্ধু। অর্ধেক গুনাইছি। আর বন্ধু তেরো গুনতে আমার সন্দেহ লাগে। বান্ডিলে পিনের মধ্যে পিন মারানো হয়েছে।
এরকম।
10 করে নাই এক বান্ডিলে। বুঝছো? গোড় দিলে হাই না হারা করছে। আমি না, এই না, না। তো বুবা মানুষ তোর কি কমু? দেখো আর। কয় 100 আছে। খানকে বলে একটা ডাক্তার আছে। বাটপারে কোন দেখছি?
এই টাকা আমার না, তুমি গুনে নাও।
বান্ডিলে 10 করে নাই।
পরে ওই যে অন্যায় কথা আমি দিম না। এনে গুনে নাও।
আমি না বুঝতে তাহলে ওই তো আপনারা কইতেছে বুবা মানুষ।
তো দর্শক, আসলে ইতিমধ্যে আপনারা শুনলেন ব্যাপারী ভাইয়ের মুখের কথা। আসলে ব্যাপারী ভাইরাই আসলে মাঝে মাঝে এসব স্ক্যামের মধ্যে পড়ে যায়, যে অনেক দুষ্কৃত ক্রেতা ভাইরা আছে, তারাই আসলে কম দিয়ে যায়। তো শুনলেন আসলে ফাইনালি, ভাই, তাহলে ফাইনাল কত হইলো? 1 লাখ 5-এ না 1,02,000-এ, 1,02,000-এ।
এই 1,02,000।
ও। দর্শক, 1,02,000-এর যে দুইটা গরু দেখলেন, এই দুইটা গরু, তাই নি? এরাই তো কাস্টমার এনে দিব আপনারে।
দেখেন ব্যাপারী ভাইরা কত আত্মযত্ন সহকারে মানে দিয়া দিল, দেখলেন আপনারা। তো Adnil dairy vlog YouTube channel থেকে সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং Adnil dairy farm 88 Facebook পেজটাকে সময় দেওয়ার জন্য এবং সময় নিয়ে আমাদেরকে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সেই সাথে যারা ফেসবুক পেজ থেকে আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন, আমাদের পেজটা একটু ফলো করে দেবেন, আপনাদের কাছে আমাদের আকুল আবেদন। এই বলে এই ব্লগ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।